এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, বঙ্গোপসাগরে ইতিমধ্যে গভীর নিম্নচাপ তৈরি হবে বলে জানিয়ে দিল আলিপুর আবহাওয়া দপ্তর এবং ভারতীয় মৌসম ভবন। তার জন্য মৎস্যজীবীদের আগে সতর্ক করেছিল, এবারে লাল সতর্কতা জারি করলো উড়িষ্যার দিকে। এর প্রভাবে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে বড় বৃষ্টিপাত কি আসবে, কি হতে পারে আবহাওয়া দপ্তর জানিয়েছে। মূলত হালকা থেকে মাঝারি মানের বিক্ষিপ্ত বৃষ্টিপাতের কথাই বলেছে। কিছু কিছু অঞ্চলে ভারী বৃষ্টিপাত দক্ষিণবঙ্গে কতটা হতে পারে, এর প্রভাব কতটা পড়তে পারে, আজ বৃষ্টিপাত কোথায় কোথায় হতে পারে, মেঘ ইতিমধ্যে অন্যান্য এলাকাতে তৈরি হচ্ছে, আশেপাশে কোথায় কোথায় কি হবে। এর পাশাপাশি আরব সাগরে একটি ঘূর্ণিঝড় তৈরি হবার কথা জানিয়ে দিয়েছে আবহাওয়া দপ্তর। আগের আপডেটে আপনাদের বলেছিলাম, তবে আবার নতুন করে বলে দিয়েছে যে ঘূর্ণিঝড় তৈরি হবে, তার কত গতিবেগ হবে কাছাকাছি একটা বলেছে। তো ইতিমধ্যে আরব সাগর এবং আমাদের ভারতের যে পশ্চিমের দিকের গুজরাট এবং দক্ষিণ পাকিস্তান, এইখানে কিছু এলাকাতে কিন্তু প্রভাব দেখাচ্ছে, অতি গভীর নিম্নচাপ শক্তি বাড়াচ্ছে। এর পাশাপাশি বৃষ্টিপাতের সম্ভাবনা কিছুটা রয়েছে, বজ্রবিদ্যুৎ সহ। আমরা এখানে দেখতে পাচ্ছি যে ত্রিপুরা, এর পাশাপাশি দক্ষিণ আসাম, কিছুটা সিলেট, ময়মনসিংহ, মেঘালয়, আসাম এবং এখানে উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি আশেপাশে কিছু কিছু এলাকাতে, তবে কিছু কিছু এলাকাতে সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দক্ষিণবঙ্গে আমরা যেটা দেখেছি যে ওই মেদিনীপুর সংলগ্ন কিছু কিছু এলাকাতে একটু মেঘলা মেঘলা হলেও মূলত গরম গরম একটু উষ্ণ আর্দ্রতাযুক্ত আবহাওয়া রয়েছে, ফলে ভ্যাপসা গরমটা কিন্তু রয়েছে এবং দিনের বেলাতে রোদের তেজ প্রখর থাকছে। অনেকদিন পরে একটা তেজ, বেশ তেজযুক্ত কিন্তু রোদের দেখা মিলতে শুরু করেছে। বিগত আটচল্লিশ ঘন্টা ধরে আমরা দেখতে পাচ্ছি পরিষ্কার আকাশ থাকছে। তো ইতিমধ্যে নিম্নচাপ নিয়ে মৎস্যজীবীদের সতর্কতা রয়েছে। কি বলছে আবহাওয়া দপ্তর, আমরা পুরো বিষয়টিকে আলোচনা করব। সমস্ত বিষয়টিকে দেখুন শেষ পর্যন্ত এবং ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। নতুন যারা আছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। প্রথমে একবার দেখে নিই আবহাওয়া দপ্তর কী কী জানাচ্ছে, তারপর আমরা এখানে ফেরত এসে পুরো বিষয়গুলিকে আলোচনা করব। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে ভারতীয় মৌসম ভবন উনত্রিশে আগস্ট জানাচ্ছে যে ডিপ ডিপ্রেশন অর্থাৎ অতি গভীর নিম্নচাপ এবং নিম্নচাপ ক্ষেত্র ইতিমধ্যে বঙ্গোপসাগরের মধ্যভাগ সংলগ্ন উত্তর বঙ্গোপসাগরে তৈরি হয়েছে। এর গতিপথ, এর প্রভাব এগুলো এখানে আলোচনা করা রয়েছে, আমরা সেগুলো একটু বলে দিচ্ছি। অতি গভীর নিম্নচাপ যেটা সৌরাষ্ট্র কচ্ছ সেটা ওখানে ছিল, সেটা কিন্তু আস্তে আস্তে আরও সরছে এবং এইটা কিন্তু বলছে যে এটা পশ্চিম দক্ষিণ পশ্চিম দিক বরাবর এগিয়ে গিয়ে আরব সাগরের উত্তর পূর্ব দিকে এটা সমুদ্রে নেমে পড়বে। সংলগ্ন কচ্ছ এবং সৌরাষ্ট্র এবং পাকিস্তানের উপকূল ধরে এবং ইন্টেন্সিফাই করবে সাইক্লোনিক স্টর্ম অর্থাৎ ঘূর্ণিঝড়ে। তিরিশে আগস্ট অর্থাৎ শুক্রবার এটা ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হওয়ার পরেই এটা প্রায় পশ্চিম দক্ষিণ পশ্চিম দিক বরাবর উত্তর পূর্ব আরব সাগরের দিক থেকে এগিয়ে যাবে এবং ভারতের উপকূল থেকে দূরে চলে যাবে। আরও তার পরবর্তী দুদিনের মধ্যে আমাদের বলেছিলাম যেটা ওমানের দিকে যেতে পারে। এর ফলে গুজরাটের ওই সৌরাষ্ট্র, কচ্ছ এবং ওই পাকিস্তান আশেপাশে প্রচুর পরিমাণে ঝড় বৃষ্টি থাকবে। ফলে মৎস্যজীবীদের সতর্কতা রয়েছে এবং আবহাওয়া দপ্তর জানিয়ে দিয়েছে যে পঁয়ষট্টি থেকে পঁচাত্তর কিলোমিটার গতিবেগে এবং এর সর্বাধিক গতিবেগ উঠতে পারে পঁচাশি কিলোমিটার প্রতি ঘন্টাতে, এমনটা কিন্তু জানিয়ে দিয়েছে। এটা কবে হবে না একত্রিশে আগস্ট থেকে দুই তারিখের মধ্যে এই ব্যাপারটা হবে, অর্থাৎ পঁয়ষট্টি থেকে পঁচাত্তরের মধ্যে গতিবেগ থাকবে এমনটা কিন্তু জানানো হচ্ছে আবহাওয়া দপ্তরের তরফ থেকে। এরপরে আবার কোনো গতিবেগে পরিবর্তন হয় কিনা সেগুলো জানাবো, যার জন্য গুজরাট ওই সমস্ত উপকূলে মৎস্যজীবীদের রয়েছে সতর্কতা। এদিকে বঙ্গোপসাগরে নিম্নচাপ, লো প্রেশার এরিয়া ইতিমধ্যে মধ্য বঙ্গোপসাগর সংলগ্ন উত্তর বঙ্গোপসাগরে তৈরি হয়ে গেছে। এইটা উনত্রিশে আগস্টের দিকে সকাল সাড়ে এগারোটার দিকে হয়েছিল। এরপরে কি হবে দেখুন, আবহাওয়া দপ্তর জানাচ্ছে যে এইটা পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর এগিয়ে যাবে, যেটা আমরা প্রথম দিকেই বলছিলাম, এবং এটা আরও মার্কড হবে, অর্থাৎ আরও ঘনীভূত হবে। তার মানে সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হচ্ছে সম্ভাবনা কোথায় না পশ্চিম মধ্য এবং সংলগ্ন উত্তর পূর্ব বঙ্গোপসাগরে তিরিশে আগস্ট। এরপরে এইটা আরও এগোবে উত্তর অন্ধ্রপ্রদেশ এবং সংলগ্ন দক্ষিণ উড়িষ্যার উপকূল বরাবর, এবং এইখানে যাবার আগে মানে পৌঁছানোর আগে উপকূলে এটা কিন্তু ইন্টেন্সিফাই করবে ইন্টু এ ডিপ্রেশন, অর্থাৎ গভীর নিম্নচাপে কোন জায়গাতে না পশ্চিম মধ্য বঙ্গোপসাগর সংলগ্ন উত্তর বঙ্গোপসাগরে তা পরবর্তী দুদিনের মধ্যে, তার মানে এটা একত্রিশ তারিখ থেকে এক তারিখের মধ্যে এটা হবে। এর জন্য সমুদ্র প্রচুর পরিমাণে উত্তাল থাকবে, মৎস্যজীবীদের সতর্কতা জারি করে দিয়েছে। উড়িষ্যা এখানে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। এর পাশাপাশি আপাতত বলছে যে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত বেশিরভাগ এলাকাতে থাকার পাশাপাশি ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত উনত্রিশ থেকে একত্রিশ তারিখের মধ্যে। এক্সট্রিম হেভি রেনফল থাকবে তিরিশ তারিখের দিকে, লাইট টু মডারেট রেনফল থাকবে বেশিরভাগ এলাকাতে পয়লা সেপ্টেম্বরের দিকে। এর জন্য কিন্তু সতর্কতা রেড আছে, আমরা দেখিয়ে দিচ্ছি। অন্ধ্রপ্রদেশের উপকূল এখানে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত, ভারী অতি ভারী বৃষ্টিপাত চলবে, ভারী বৃষ্টিপাত হবে এবং সেপ্টেম্বরের দিকে অতি ভারী বৃষ্টিপাত চলবে এক তারিখ, এর পাশাপাশি একত্রিশ এবং একত্রিশে অগাস্ট। এছাড়া ঝড়ো হাওয়া কতটা হবে এর প্রভাবে পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন, সর্বাধিক গতিবেগ হতে পারে পঁয়ষট্টি কিলোমিটার, এমন কিন্তু জানাচ্ছে আবহাওয়া দপ্তর। মৎস্যজীবীদের বলা হয়েছে যে পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এবং সংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে উনত্রিশে আগস্ট থেকে একত্রিশে আগস্ট পর্যন্ত সমুদ্রে যেতে না যাওয়া যাবে না। উড়িষ্যা এবং উত্তর অন্ধ্রপ্রদেশের উপকূলে একত্রিশে আগস্ট এই তারিখ পর্যন্ত সতর্কতা রয়েছে। এরপরে কোনো বাড়া কমা করলে সেগুলো আমরা পরে জানাবো। এবারে যেটা আমরা দেখাবো, যখন ছবি দেখাচ্ছি, এই যে ভারতের এইখানে দেখুন ডিপ ডিপ্রেশন, এটা ঘূর্ণিঝড়ে পরিণত হবে এবং এখানে বঙ্গোপসাগরে এই জায়গাতে নিম্নচাপ ক্ষেত্র ইতিমধ্যে তৈরি হয়ে গেছে। এটা আস্তে আস্তে শক্তি বাড়িয়ে অতি গভীর নিম্নচাপে পরিণত হওয়ার কথা জানিয়েছে। এবারে দেখুন যেটা রয়েছে উনত্রিশ তারিখে ইতিমধ্যে উড়িষ্যার দিকে অরেঞ্জ অ্যালার্ট। এবারে দেখুন তিরিশ তারিখ মানে শুক্রবার এবং শনিবারের মধ্যে অরেঞ্জ অ্যালার্টের পাশাপাশি এখানে উড়িষ্যার দিকে রয়েছে রেড অ্যালার্ট। আগে তেলেঙ্গানাতে বলছিল, কিন্তু তেলেঙ্গানাতে না করে এটা অরেঞ্জ অ্যালার্ট করে দিয়েছে এবং উড়িষ্যাতে লাল সতর্কতা দিয়ে দিয়েছে। এক তারিখের দিকে যেটা হবে আপনাদের বলি যে ছত্তিশগড়, উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানা, মধ্যপ্রদেশের কিছু এলাকা এবং এই যে এলাকাগুলো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অরেঞ্জ অ্যালার্ট, ভারী অতি ভারী বৃষ্টিপাত চলবে। এরপর হবে এক তারিখের দিকে এবং দু তারিখের দিকেও আস্তে আস্তে এগুলোতে বৃষ্টিপাত হতে হতে সরে যাবে। কিন্তু গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, উত্তরবঙ্গ এখানে দেখুন কোনো সতর্কতা কিন্তু এই সময়কালের মধ্যে থাকছে না। যদিও উত্তর পূর্ব ভারতে আসাম, মেঘালয় এবং ত্রিপুরা এই সাইডগুলোতে কিছু কিছু অঞ্চলে আগামী কয়েকদিনে কিন্তু কিছু কিছু বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি মানে বৃষ্টিপাতের পাশাপাশি একটু বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতও হতে পারে। তার জন্য একটু ইয়েলো অ্যালার্ট দিয়েছে বজ্রবিদ্যুৎ সহ। তো বন্ধুরা, আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। এই রয়েছে ঘূর্ণিঝড় তৈরি হওয়ার সিস্টেম, যেটা গতি গভীর নিম্নচাপ হয়ে আস্তে আস্তে সমুদ্রে নামছে। এর পাশাপাশি এইখানে ঘূর্ণাবর্ত থেকে নিম্নচাপ ক্ষেত্র তৈরি হয়ে গেছে এবং এইটাও আস্তে আস্তে শক্তি বৃদ্ধি করছে, যার প্রভাবে ইতিমধ্যে উড়িষ্যা, ছত্তিশগড়, অন্ধ্রপ্রদেশ এই সমস্ত এলাকাতে বৃষ্টিপাত শুরু হয়ে গেছে। আর কিছু কিছু জলীয় বাষ্প যেহেতু আমাদের এখানে আছে, আর তার জন্য অল্প স্বল্প করে ঝাড়খণ্ড এবং উড়িষ্যার উত্তর ভাগগুলোতে এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গে এইগুলোতে কোথাও কোথাও টুকটাক মেঘ উঠছে, কিন্তু বৃষ্টিপাতের বড় সম্ভাবনা নাই। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এইখানে একটা বড় মেঘ তৈরি হচ্ছে, যেটা ত্রিপুরার দিকে এবং মিজোরামের দিকে কিছু কিছু এলাকাতে এবং সিলেট ময়মনসিংহের দিকে বজ্রগর্ভ সেল তৈরি করছে এবং এখানে মনে হচ্ছে বৃষ্টিপাত থাকবে। সুতরাং এইগুলোতে কিন্তু বৃষ্টিপাত আসতে পারে। এবার দেখি পূর্বাভাস কী পাওয়া যাচ্ছে, যেটা আমরা এখান থেকে চেক করে দেখব। প্রথমে দেখে নিই নিম্নচাপ এবং ঘূর্ণিঝড়। প্রথমে ঘূর্ণিঝড়টা শেষ করে দিই। ঘূর্ণিঝড়ের যে খবর রয়েছে ইতিমধ্যে ট্র্যাক করে দিচ্ছি। দেখুন আস্তে আস্তে একত্রিশ তারিখ এটা সমুদ্রে নেমে পড়ছে। পাকিস্তানের দক্ষিণ উপকূলের দিকে শক্তি থাকবে, এইখানেই থাকবে বেশি শক্তি। এখানের গতিবেগ আমরা একটু মেপে নেব, মেপে নিতে পারছি একশো ছয়, তো হয়তো দেওয়া একশো ছয় থেকে দশ মতো থাকবে। আপাতত বলেছে পঁচাশি পর্যন্ত উঠতে পারে। দেখি বায়ুর গতিবেগ কত পাওয়া যাচ্ছে। বায়ুর গতিবেগ পাওয়া যাচ্ছে ছিয়াত্তর পঁচাত্তর, অর্থাৎ পঁয়ষট্টি থেকে পঁচাত্তর বলেছে, কিন্তু আমরা ওই হ্যাঁ ওই রকমই কাছাকাছি পাওয়া যাচ্ছে, মোটামুটি একই রকমের। এখানে ঘূর্ণিঝড় দেখি আরও কিছু বাড়ে কিনা, মোটামুটি ওই রকমই পাওয়া যাচ্ছে। পঁয়ষট্টি থেকে ওই পঁচাত্তর ছিয়াত্তর পর্যন্ত যাবে, তারপরে এটা শক্তি ক্ষয় করতে শুরু করতে পারে। এরপরে এটা কত দূর যাবে দেখি, যেখানে আমরা বলছিলাম যে এখানে আসবে, এই আপাতত এই ওমানের দিকে যাবে, এইখানে আবার ঢুকে পড়বে বলছে। দেখি হ্যাঁ, এইখানে কিন্তু চলে যাচ্ছে, এইখানে মিলিয়ে যাচ্ছে ঠিক এই জায়গাটাতে মাসকাটের কাছে। আপাতত এইখানেই কিন্তু, তার মানে এখানে বৃষ্টিপাতও ঘটাবে।
দেখুন এখানে এখানে ভারী অতি ভারী বৃষ্টিপাত হবে, এটার প্রভাবে এই যে ভারী অতি ভারী বৃষ্টিপাত হবে। পাকিস্তানেও কিন্তু এর প্রভাবে একত্রিশ তারিখের দিকে এবং গুজরাটের উপকূলের দিকে তিরিশ একত্রিশ তারিখ পর্যন্ত কিছুটা বৃষ্টিপাত থাকবে। তারপর এটা সরে যখন যাবে এক তারিখ থেকে দু তারিখ, এক তারিখের মধ্যে এটা চলে আসবে, দু তারিখে দু তারিখে সকালবেলাতে এটা সৌরাষ্ট্রের, এই সৌরাষ্ট্র বলছি, ওমানের ওই মাসকাটের কাছে ওখানে চলে যাবে, ব্যাস এর খেলা শেষ হয়ে যাবে, অর্থাৎ ঘূর্ণিঝড় আছড়ে পড়বে। এর পাশাপাশি আবার আমাদের বঙ্গোপসাগর দেখবো এবং বর্তমানে কী অবস্থা। এইখানে দেখুন এই যে মেঘ তৈরি হচ্ছিলো, তাই এখানে হয়তো বৃষ্টিপাত দেখাচ্ছে, মানে এগুলো মেঘ ইতিমধ্যে তৈরি হচ্ছে, আর টুকটাক মেঘ এদিক ওদিক তৈরি হচ্ছে। আর এইগুলোতে একটু করে অন্ধ্রপ্রদেশ, এই উড়িষ্যা, ঝাড়খণ্ড এবং সংলগ্ন গাঙ্গেয় পশ্চিমবঙ্গে টুকটাক করে মেঘ তৈরি হচ্ছে। দেখি এখানে একটু কিন্তু সামান্য সামান্য কোথাও কোথাও হবে কি না। সিলেট, ময়মনসিংহ এবং শিলচর এগুলোতে কোথাও কোথাও একটু মাঝারি ভারী ধরনের বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে, যেটা বলেছে আপাতত এই দিকগুলোতে কোথাও কোথাও বিক্ষিপ্ত বৃষ্টিপাত থাকবে, ভারী বৃষ্টিপাত হতে পারে। তো চট্টগ্রাম বিভাগ সহ কিছু কিছু পূর্ব দিকে, একদম পূর্ব দিকে বৃষ্টিপাত একটু হতে পারে। এরপরে পরের দিকে নিয়ে যাচ্ছি, উত্তরবঙ্গে সামান্য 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 একটু বৃষ্টিপাত থাকতে পারে, সামান্য একটু কোনো কোনো এলাকাতে। ব্যাস এবারে কিন্তু তিরিশ তারিখ, তিরিশ তারিখে বলেছে মৎস্যজীবীদের সতর্কতা রয়েছে এবং উড়িষ্যাতে ভারী অতি ভারী বৃষ্টিপাত হতে পারে, রেড অ্যালার্ট জারি থাকবে। তো উড়িষ্যার কি দক্ষিণ উড়িষ্যার দিকেই মূলত এবং অন্ধ্রপ্রদেশের দিকেই প্রবল বৃষ্টিপাত হবে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গের প্রভাব কি পড়বে? পরোক্ষ প্রভাবে উপকূলবর্তী কিছু অঞ্চলে হালকা থেকে মাঝারি মানের বা হালকা বৃষ্টিপাত ধরুন এখানে দুই মেদিনীপুর, দুই চব্বিশ পরগনা, দক্ষিণ কলকাতার আশেপাশে কিছুটা ঝাড়গ্রামের দিকে বিক্ষিপ্ত হবে, একটু মেঘ হতে পারে এবং তাতে কোথাও কোথাও হালকা ফুলকা বৃষ্টিপাত আসতে পারে। আর কিছুটা এই দিকগুলোতেও হতে পারে। জলীয় বাষ্প যেহেতু এখান থেকে ঢোকাবে কিছুটা, ফলে এই গরম যেহেতু পড়েছে, অস্বস্তিকর অবস্থা রয়েছে, ফলে এখানে কাজে লাগিয়ে একটা বজ্রসেল তৈরি হতে পারে। সেগুলো কিন্তু এই খুলনা, ঢাকা বিভাগের পূর্ব পশ্চিম, এই পশ্চিম দিকগুলোতে এবং এইগুলোতে কোথাও কোথাও একটু হালকা ফুলকা করে মুর্শিদাবাদ নদীর আশেপাশে আসতে পারে, পরে অদল বদল হতে পারে, কিন্তু বড় চান্স নেই, বেশি এলাকাতে হওয়ার চান্স নেই। আর সুতরাং মৎস্যজীবীদের একদম একত্রিশ তারিখ পর্যন্ত সতর্কতা থাকছে এইগুলোতে। আর দেখুন এর প্রভাব এখানেই থাকবে, আমাদের এখানে কিন্তু সেভাবে থাকছে না। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে একত্রিশ তারিখের পরোক্ষ প্রভাবে উপকূলবর্তী কিছু অঞ্চল এখানে এই জায়গা জায়গাগুলোতে, যেটা বর্ধমানও হতে পারে, কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা হতে পারে, আবার মেদিনীপুর, ঝাড়গ্রামের দিকেও হতে পারে, নদীয়ার আশেপাশে কিছু কিছু অঞ্চলে হতে পারে, কিন্তু বড় চান্স নেই। এক দুবার হয়তো কোথাও কোথাও ঝমঝম করে কিছু সময় টুকটাক বৃষ্টিপাত নেমে যেতে পারে, কিন্তু ভারী অতি ভারী বৃষ্টিপাত আমাদের এখানে এখনও কিন্তু চান্স নেই। যদি গতিপথে কোনো অদল বদল হয় তবেই অন্য কথা, না হলে কিন্তু কোনো ব্যাপার নেই। তবে একত্রিশ থেকে এক তারিখের দিকে উত্তরবঙ্গ সহ উত্তর পূর্ব ভারতে কিছুটা বৃষ্টিপাত আসতে পারে। সুতরাং আমাদের এখানে এখন প্রায় বৃষ্টি কমই রয়েছে দক্ষিণবঙ্গে, যা যেটা উড়িষ্যা এবং অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানা, মধ্যপ্রদেশের কিছু অংশে হবে এক তারিখ দু তারিখ পর্যন্ত। এইটা চলে যাবে আস্তে আস্তে ভারতের পশ্চিম দিকে, মোটামুটি মহারাষ্ট্র, গুজরাট ওইদিকে চলে যাচ্ছে। এই ব্যাপার হয়ে গেল। দেখো এবারে এক তিন তারিখ, চার তারিখ, পাঁচ তারিখ পর্যন্ত আমরা পাচ্ছি। পাঁচ তারিখ ছ তারিখের দিকে বৃষ্টিপাত আসছে, ছ তারিখের দিক থেকে আস্তে আস্তে টুকটাক করে হালকা হালকা করে বৃষ্টিপাত একটু করে আস্তে আস্তে ঢুকতে শুরু করতে পারে। এই যে এই হচ্ছে আজ মাঝে মাঝে হবে আর কি দক্ষিণবঙ্গে।
এগুলো সব সরে শেষ হয়ে যাবে, তারপর আবার নতুন করে বৃষ্টিপাত আসবে। এই ব্যাপার হচ্ছে বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপ আর আরব সাগরে ঘূর্ণিঝড়, এই দুটোই কিন্তু আপাতত খবর রয়েছে। কিন্তু গাঙ্গেয় পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশে বড় বৃষ্টিপাত নেই, কিন্তু বিক্ষিপ্ত হবে, হালকা মাঝারি করে কোথাও কোথাও বৃষ্টিপাত হতে পারে, এই সম্ভাবনাগুলো থাকছে। কারণ এখানে মেঘ মাঝে মাঝে তৈরি হচ্ছে, এই মেঘগুলি থেকে এদিক ওদিক করে কোনো কোনো অংশে বৃষ্টিপাত আসতে পারে, কিন্তু মূলত এগুলোতে বৃষ্টিপাত হবে। পরে কোনো পরিবর্তন হলে জানাবো। ধন্যবাদ।